আসন্ন আলমনগর বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক সাধারণ নির্বাচনকে সামনে রেখে শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ভোটারদের কাছে গিয়ে যে যার মতো প্রার্থনা করছেন ভোট। আগামী 30 আগস্টের নির্বাচনে জাহাজ প্রতীকে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মোহাম্মদ সেলিম চৌধুরী। শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যবসায়ী ভাই বোনদের সঙ্গে মত বিনিময়ে বাজার উন্নয়ন ও সেবার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। এ সময় তিনি প্রতিটি ব্যবসায়ী ও দোকানদারের হাতে লিফলেট তুলে দেন এবং আসন্ন নির্বাচনে তাদের মূল্যবান ভোটটি চান। পরে বাজার এলাকায় একটি মিছিল বের করেন তিনি। এ সময় ব্যবসায়ী সমাজের স্বার্থ রক্ষা, বাজারের সার্বিক উন্নয়ন এবং বাজার সংশ্লিষ্ট সকলের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় তিনি বলেন,
আমি মোহাম্মদ সেলিম চৌধুরী, সাধারণ সম্পাদক পদপ্রার্থী। দেখুন, আমি এই বাজারে আজকে দীর্ঘ 11টি মাস আমাদের 5 সদস্যের একটা আহ্বায়ক কমিটি আছে, আমি ওই কমিটির একজন অন্যতম সদস্য।
ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় বিক্রয় কিংবা সার্ভিসিংয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Suman electric and wash servicing, power house gate, Khalishpur, Khulna.
এবং এই কমিটির দায়িত্বভার নেয়ার পর থেকে আমাদের এই বাজার কমিটি একটি ফ্যাসিজমের শিকার ছিল। ফ্যাসিস্টরা 5ই আগস্ট পালিয়ে গেছে, কিন্তু বাজার কমিটি অফিসে একটি কাগজও রেখে যায় নাই। আমরা দায়িত্বভার গ্রহণ করার পরে খালিশপুর থানায় জিডি করে তারপরে ডিডিএলে যাইয়ে কাগজপত্র এনে আমরা নিজেরা পয়সা খরচ করে কাগজপত্র নিয়ে আমরা কর্মসূচি শুরু করেছি। শুরু করার পরে সাবেক কমিটির একজন কেশিয়ার সাহেবকে আমরা পেয়েছি, উনি বাজারের ব্যবসায়ী, এখনো উনি আছেন। ওনাকে আমরা ডাইকে আনার পরে আমরা জানতে পারলাম যে আমার এই কমিটি 3,80,000 টাকা ঋণগ্রস্ত, আমাদের কোনো ফান্ড নেই, কোনো কাগজ নেই, শুধু 3,80,000 টাকার একটি ঋণের বোঝা আমাদের হাতে আসছে। তা আমরা নিরলস চেষ্টা করে কিছু ঋণ পরিশোধ করছি, কিছু আছে। বাজারে টয়লেট প্রস্রাবখানা খুব নোংরা পরিস্থিতিতে ছিল, পানির কোনো ব্যবস্থা ছিল না। আমরা দায়িত্বভার গ্রহণ করার পরে আমরা একটি ট্যাঙ্কি এবং মোটর বসাইয়েছি, পানির লাইন দিচ্ছি, বাথরুমটা একটু পরিষ্কার হয়েছে। এবং আমার বাজারে আরেকটি সাইডে একটি সিটি কর্পোরেশন কর্তৃক একটি টয়লেট ছিল, ফ্যাসিস্টরা সেই টয়লেটটাও একটি মহলকে ইজারা দিয়ে দিছে, তারা দখল করে নিয়ে গেছে। সেই টয়লেটের ভিতরে গাছ লাগিয়ে বসে আছে। তাই ইনশাল্লাহ আমরা যদি বাজারে দোকানদাররা আমাকে নির্বাচিত করে সেই টয়লেটটি পূর্ণ উদ্ধার করে সেখানেও পানির ব্যবস্থা করতে হবে এবং কিছু বেচালার দোকানদার আছে তাদের দুপুরে একটু গোসলের ব্যবস্থার জন্য আমি ওই জায়গায় উন্মুক্ত করে দেবো ইনশাল্লাহ।